N R C এখন বলছে করতে হবে।
N R C.
আমায় চিঠি দিয়ে বলছে।
N R C आएगा।
ভারত সরকার প্রস্তাব মেনে নিয়েছে এনপিআর এর, অর্থাৎ এনআরসির দ্বিতীয় ধাপের প্রস্তাব মেনে নিয়েছে। এনআরসির দ্বিতীয় ধাপের প্রস্তাব আমি কেন বলছি, কেননা অলরেডি সিএ এর আবেদন চলছে, অর্থাৎ সিএ হচ্ছে এনআরসির প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ হচ্ছে এনপিআর, যেটার মাধ্যমে প্রতিটি পরিবারের সদস্যের তথ্য বা প্রতিটি পরিবারের তথ্য কিন্তু এই এনপিআর এর মাধ্যমে নেওয়া হবে। গত দু হাজার এগারো সালে এটা লাস্ট হয়েছিল জনগণনা বা কাস্ট সেন্সাস। এবার দু হাজার চব্বিশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বার ক্ষমতায় আসার পরে কিন্তু এই প্রস্তাবটা মেনে নিয়েছেন বিরোধীদের চাপে। তাই যে কোনো মুহূর্তে অনলাইনে কিন্তু কাস্ট সেন্সাস বা জনগণনা শুরু হয়ে যেতে পারে। এখানে কোন ধর্মের মানুষ কতগুলো রয়েছে, ভারতবর্ষে কত জনসংখ্যা রয়েছে প্রতিটা স্টেটে এবং প্রতিটা স্টেটের আন্ডার যতগুলো ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টে কত কত ব্লকে এবং কোন কোন মিউনিসিপ্যালিটিতে, মানে সব কিছু মিলিয়ে কতজন হিন্দু কতজন মুসলিম, এই সমস্ত কিছু আছে সেটা কিন্তু দেখানো হবে, দেখে নেওয়া হবে, ঠিক আছে। এবার এই সমস্ত কিছু আপনাকে অনলাইনে সাবমিট করতে হবে, বাড়ি বাড়ি আর নতুন করে আসা হবে না। দু হাজার চব্বিশে এই ভারতবর্ষে প্রথম হচ্ছে অনলাইনে ডিজিটাল মাধ্যমে এনপিআর, এবং এই এনপিআর এর মাধ্যমে কিন্তু বন্ধুরা অনেক তথ্য সরকার জেনে নেবে এবং তারপরে খুব সহজে কিন্তু nrc শুরু করা যাবে। আর nrc শুরু হয়ে গেলে কিন্তু আর কোনো রক্ষা নেই, কারণ আপনাকে প্রমাণ জোগাড় করতে সময় পাবেন না, প্রমাণ আপনাকে জমা করতে হবে। তাই আজ থেকেই বন্ধুরা লেগে পড়ুন এনআরসির জন্য প্রমাণ জোগাড় করতে, কারণ আসামে আপনারা দেখেছেন যে আসামে প্রচুর পরিমাণে হিন্দু মুসলিম মিলিয়ে কিন্তু তারা সমস্যায় পড়েছে। এমনকি গত দুদিনে যে ভিডিওটা আপনাকে আপনাকে আমি দেখে দেখিয়েছি, সেখানেও কিন্তু অনেক মানুষ এরকম এনআরসিতে প্রথম লিস্টে নাম তুলতে না পারাতে তার আধার কার্ড, তাকে ভোটার কার্ড থেকে নাম বাতিল করা হয়েছে, রেশন কার্ড থেকে বাতিল, সমস্ত ব্যাংকের পরিষেবা, টাকা তোলা, লেনদেন এবং সরকারি সমস্ত পরিষেবা থেকে বঞ্চিত করা হয়েছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে তাকে ভারতের বাসিন্দা থেকে নির্বাসিত করা হয়েছে। নাগরিকত্ব সংশোধনী আইন অলরেডি সি এর আবেদন চলছে এবং তার মাধ্যমে কিন্তু বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু পশ্চিমবাংলাতেও কিন্তু নাগরিকত্ব সংশোধনী আইনের এই সি এর মাধ্যমে কিন্তু সি এর সার্টিফিকেট দেওয়া হচ্ছে। এই সমস্ত কিছু প্রসেস হয়ে গেলে বন্ধুরা যে কোনো সময় কিন্তু অনলাইনে এনপিআর শুরু হয়ে যেতে পারে এবং এনপিআর হয়ে গেলে কিন্তু বন্ধুরা nrc শুরু হতে পারে, যেটা পশ্চিমবাংলায় মোস্ট টার্গেটেড পশ্চিমবাংলায় হবে। নাগরিকত্ব সংশোধনী আইন দু হাজার চব্বিশ জারি করার পর প্রথম দফায় নাগরিকত্ব শংসাপত্র প্রদান করা হয়েছে। নতুন দিল্লিতে আজ আবেদনকারীদের কয়েকজনের হাতে নাগরিকত্ব শংসাপত্র তুলে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এটা পনেরোই মেতে দেওয়া হয়েছে বন্ধুরা, এবং পিআইবি কলকাতা থেকে প্রকাশিত করা হয়েছে।
অফিসিয়ালি। নাগরিকত্ব, আচ্ছা এই সিএটা এত ইম্পর্টেন্ট কেন বন্ধুরা সেটা আপনাকে আমি একটু বলে দিই। এই সিএটা ইম্পর্টেন্ট এই কারণেই বন্ধুরা, কারণ এই সিএ এর কমপ্লিট কাজ হয়ে গেলে কিন্তু nrc হয়ে যাবে এবং যারা যারা এই সিএ সার্টিফিকেট পাবেন তাদের ক্ষেত্রে nrc কোনো কিছু হবে না, ভয় কিছু নেই। তবে যখনই পশ্চিমবাংলায় অনলাইনে nrc শুরু হয়ে যাবে, আপনাকে আবেদন করতে বলবে, তো আপনি এমনটাই প্রমাণ দেবেন বা জমা দেবেন যাতে প্রথম দফায় বা প্রথম লিস্টে বা প্রথম ড্রাফট লিস্টে যেন আপনার নাম উঠে আসে বা আপনার ফ্যামিলি সবার নাম উঠে আসে। তবে যদি একজন বা দুজনকে বাদ যায় সেক্ষেত্রে কীরকম খেসারত দিতে হবে সেটা আপনারা আসাম থেকে জেনেছেন, কতজনের মৃত্যু হয়েছে, তার বাচ্চা সন্তান তারা কিন্তু কোনো সুবিধা কিন্তু পাননি। আজ নতুন দিল্লিতে আবেদনকারী কয়েকজনের হাতে নাগরিকত্ব শংসাপত্র তুলে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অজয় কুমার ভাল্লা। আবেদনকারীদের অভিবাদন জানিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব নাগরিকত্ব সংশোধনী বিলের আইনের ব্যাখ্যা বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করেন। এই আলাপচারিতায় ডাক বিভাগের সচিব, গোয়েন্দা বিভাগের অধিকর্তা, দেশের রেজিস্ট্রার জেনারেল এবং পদস্থ সরকারি আধিকারিকরা উপস্থিত ছিলেন। ভারত সরকার চলতি বছরের এগারোই মার্চ এই দু হাজার চব্বিশে নাগরিকত্ব মানে সিএ সংশোধনী আইন দু হাজার চব্বিশের বিজ্ঞপ্তি জারি করেছিল এবং এই আইনের নাগরিকত্বের জন্য আবেদনপত্র জেলা স্তরে কমিটির মাধ্যমে সেই আবেদনগুলির প্রক্রিয়াকরণের পদ্ধতি এবং রাজ্য স্তরে ক্ষমতাপ্রাপ্ত কমিটির মাধ্যমে আবেদনগুলি খতিয়ে দেখে নাগরিকত্ব প্রদানের পদ্ধতির বিশদ বিবরণ রয়েছে। পাকিস্তান, বাংলাদেশ থেকে আসা হিন্দু অর্থাৎ যারা মুসলিম নয় তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, এমনটা কিন্তু এটা বলা হয়েছে। দিল্লি জনগণনা সংক্রান্ত অধিকর্তার নেতৃত্বাধীন ক্ষমতাপ্রাপ্ত কমিটি সবকিছু খতিয়ে দেখার পর চোদ্দ জন আবেদনকারীকে নাগরিকত্ব প্রদানের সিদ্ধান্ত দেয়। সেই অনুযায়ী জনগণনা সংক্রান্ত অধিকর্তা এই আবেদনকারীদের হাতে নাগরিকত্বের শংসাপত্র তুলে দিয়েছেন। এবার আপনাকে বলে দিই আমি বন্ধুরা, যতগুলো আবেদন হয়েছে বা যতদিন থেকে এটা আবেদন শুরু হয়েছে, প্রায় March April May, March April May June July August September, প্রায় সাত মাস হতে চললো, এখনো পর্যন্ত মোট কতজন নাগরিকত্ব শংসাপত্র পেয়েছে এটা কিন্তু এখনো পর্যন্ত অফিসিয়ালি প্রকাশিত করা হয়নি। তাতে বন্ধুরা বোঝা যাচ্ছে যে হিন্দুদের হলেও কিন্তু হিন্দুদেরকে এখানে সমস্যায় রয়েছে, তাদেরকে কিন্তু নাগরিকত্ব দেওয়া হচ্ছে না, হিন্দু হলেও নাগরিকত্ব দেওয়া হচ্ছে না, অনেকগুলো শর্ত পূরণ করতে হচ্ছে। তাই এই nrc শুরু হয়ে গেলে কোন দশায় কিভাবে এগোবে সেটা কিন্তু বলা যাচ্ছে না। তাই হিন্দু মুসলিম নির্বিশেষে আজ থেকেই বন্ধুরা প্রমাণ জোগাড় করা শুরু করুন। বিশেষত উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সালের মধ্যে যদি দলিল থাকে সেগুলো আপনারা ম্যানেজ করুন, জোগাড় করুন। Thank you so much.